আমি অবশ্যই আসব। Definitely I will come. Definitely I will come অর্থ আমি অবশ্যই আসব। যে করেই হোক। At any cost. At any cost অর্থ যে করেই হোক। এটা চেক করো। Check it out. Check it out অর্থ এটা চেক করো। আমি নির্দোষ। I am innocent. I am innocent অর্থ আমি নির্দোষ। আপাতত। For now. For now অর্থ আপাতত। চলো দেখা করি। Let's meet. Let's meet অর্থ চলো দেখা করি। আমি ভুলে গেছি। I forgot it. I forgot it অর্থ আমি ভুলে গেছি। শীঘ্রই আবার দেখা হবে। See you soon. See you soon অর্থ শীঘ্রই আবার দেখা হবে। কিভাবে? How come. How come অর্থ কিভাবে। করতে থাকো বা চালিয়ে যাও। Keep going. Keep going অর্থ করতে থাকো বা চালিয়ে যাও। চলে আসো। Come on. Come on অর্থ চলে আসো। একটু একটু করে। Little by little. Little by little অর্থ একটু একটু করে। আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly অর্থ আস্তে হাঁটো। ফিরে যাও। Go back. Go back অর্থ ফিরে যাও। তা কি করে হয়? How so. How so অর্থ তা কি করে হয়। আমি সেখানে ছিলাম। I was there. I was there অর্থ আমি সেখানে ছিলাম। কয়টা বাজে? What time is it? What time is it অর্থ কয়টা বাজে। ধূমপান করো না। Don't smoke. Don't smoke অর্থ ধূমপান করো না। খাবার আনুন। Bring up food. Bring up food অর্থ খাবার আনুন। ভেতরে আসো। Come in. Come in অর্থ ভিতরে আসো। ধূমপান নিষেধ। No smoking. No smoking অর্থ ধূমপান নিষেধ।
এটা ঠিক না। That's not right. That's not right অর্থ এটা ঠিক না। ফ্যানটি চালু করো। Turn on the fan. Turn on the fan অর্থ ফ্যানটি চালু করো। আর কিছু? Anything else? Anything else অর্থ আর কিছু? এক্ষুনি না। Not right now. Not right now অর্থ এক্ষুনি না। বুঝেছি। Got it. Got it অর্থ বুঝেছি। কখন ঘটেছে? When happened? When happened অর্থ কখন ঘটেছে। তোমার এটা ছিল। You had this. You had this অর্থ তোমার এটা ছিল। ফ্যানটি বন্ধ করো। Turn off the fan. Turn off the fan অর্থ ফ্যানটি বন্ধ করো। সে কোথায়? Where is she? Where is she অর্থ সে কোথায়। যে কোনো খাবার নিয়ে এসো। Bring any food. Bring any food অর্থ যে কোনো খাবার নিয়ে এসো। দয়া করে বসুন। Sit down please. Sit down please অর্থ দয়া করে বসুন। কোনটা ভালো? Which is better? Which is better অর্থ কোনটা ভালো। তাদেরকে উৎসাহিত করো। Encourage them. Encourage them অর্থ তাদেরকে উৎসাহিত করো। দাঁড়াও। Stand up. Stand up অর্থ দাঁড়াও। অল্প কিছু। A few. A few অর্থ অল্প কিছু। সে এখনও আসেনি। He hasn't come yet. He hasn't come yet অর্থ সে এখনও আসেনি। ভিতরে আসো। Come in. Come in অর্থ ভিতরে আসো। কত টাকা? How much money? How much money অর্থ কত টাকা। উৎসাহিত করা। Cheer up. Cheer up অর্থ উৎসাহিত করা। ভালো করেছ। Well done. Well done অর্থ ভালো করেছ।
ভেতরে আসো। Come in, অথবা আমরা এটাও বলতে পারি Come inside, অর্থ ভিতরে আসো। পৌঁছে ফোন দিও। Call when you arrive. Call when you arrive অর্থ পৌঁছে ফোন দিও। সাধ্যমতো চেষ্টা করো। Do your best. Do your best অর্থ সাধ্যমতো চেষ্টা করো। অনেক টাকা। Lots of money. Lots of money অর্থ অনেক টাকা। নিজের চিন্তা করো। Think for yourself. Think for yourself অর্থ নিজের চিন্তা করো। লিখতে থাকো। Keep writing. Keep writing অর্থ লিখতে থাকো। ভেবে দেখো। Think about it. Think about it অর্থ ভেবে দেখো। এটি ইংরেজিতে লেখো। Write it in English. Write it in English অর্থ এটি ইংরেজিতে লেখো। এটা কি গরম? Is it hot? Is it hot অর্থ এটা কি গরম? পালিয়ে যাও। Run away. Run away অর্থ পালিয়ে যাও। অপেক্ষা করতে থাকো। Keep waiting. Keep waiting অর্থ অপেক্ষা করতে থাকো। চেষ্টা করো। Try it out. Try it out অর্থ চেষ্টা করো। একটু কাছে আসো। Come a little closer. Come a little closer অর্থ একটু কাছে আসো। পড়া শুরু করো। Start reading. Start reading অর্থ পড়া শুরু করো। কোনো সমস্যা? What's wrong? What's wrong অর্থ কোনো সমস্যা? আমার আরও কাছে আসো। Come closer to me. Come closer to me অর্থ আমার আরও কাছে আসো। কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking অর্থ কথা বলা বন্ধ করো। সুন্দর হাসি। Beautiful smile. Beautiful smile অর্থ সুন্দর হাসি। বারে বার চেষ্টা করো। Try again and again. Try again and again অর্থ বারে বারে চেষ্টা করো। হাসবে না। Don't laugh. Don't laugh অর্থ হাসবে না।
এটা সত্যিই। It's really. It's really অর্থ এটা সত্যিই।